অবস্থানটাকে মেনটেন করতে হয় না। আমি যখন বাইরে বলেছি অবশ্যই আমাকে এমনভাবে কথা বলতে হবে, কারণ আমি যেটা বলবো সেটা তো সরকারের বক্তব্য হিসাবে এসে যাবে। কিন্তু সেখানে আমি অনেক ফ্রি ফ্র্যাঙ্ক কথাবার্তা তাদের সাথে বলেছি এবং ইন্ডিভিজুয়াল যে দেশগুলির সাথে পররাষ্ট্রমন্ত্রীদের সাথে আমার দ্বিপাক্ষিক আলোচনা হয়েছে চারটি, সেখানে আমি এটা উল্লেখ করেছি, তাদেরকে বুঝিয়ে দিয়েছি যে এখানে যদি তুমি তাদের সমস্যার সমাধান না করো, তাদের যে ডেমোগ্রাফিক প্যাটার্ন যেটা আছে, if you have two hundred thousand young boys, আমি মেয়েদের কথাও বলি, আমি two hundred thousand young boys who do not see light at the end of the tunnel, they will become desperate and desperate people will do desperate things that will not only harm Bangladesh, কিন্তু তোমাদেরও অসুবিধা হবে, প্রত্যেকটা দেশেই ক্ষতি হবে। অলরেডি সেটার লক্ষণ কিছু কিছু দেখা যাচ্ছে, বোট পিপুল পৌঁছে যাচ্ছে বিভিন্ন জায়গাতে। তো আমি সেখানে এই তিনটা বিষয়ে আমি বলেছি প্রত্যেকটাই আমাদের স্বার্থের সাথে জড়িত এবং এই তিনটা সমস্যার সমাধানের সাথেই, সমাধানের পথেই রোহিঙ্গা সমস্যার সমাধান জরুরি। তো এটা হলো আমাদের অবস্থান। এখন আমরা জানি কি হচ্ছে সেখানে। আরাকান আর্মি প্রসঙ্গ এসছে, অফিসিয়াল কোনো ডিসকাশনে তো আরাকান আর্মি নিয়ে আমি আমার জন্য বলা কঠিন, কিন্তু আমি এটুকু শুধু মিয়ানমারের যিনি ছিলেন তাকে আমি বলেছি যে স্যার এখন আসলে একশো পার্সেন্টই তাদের দখলে চলে গেছে বর্ডারে, একশো পার্সেন্ট চলে গেছে তাদের বর্ডারে তাদের দখলে, কারণ শেষ দুটো যে তাদের স্ট্রংহোল্ড ছিল সেগুলি থেকে তারা বিতাড়িত হয়েছে, তাদের হেডকোয়ার্টার যেটা সেটাও আরাকান আর্মি দখলে চলে গেছে। হ্যাঁ, শুধু পোর্টটুকু আছে, আর কিছুই আসলে হ্যাঁ সিতুয়ে এবং দক্ষিণের ওই চাকততেও তাদের এখনও নিয়ন্ত্রণ আছে।
শুধু সিতওয়ে বাদে, সিতওয়ে।
কিন্তু এই পরিস্থিতিতে আমি তাদেরকেই বলেছি যে আমাদের স্বার্থ তো আমাদের দেখতে হবে। আমাদের স্বার্থ হচ্ছে মিয়ানমারের শান্তি প্রতিষ্ঠিত হোক। শান্তি প্রতিষ্ঠিত হলে আমাদের স্বার্থ দুটো, এক হলো যে শান্তি, আজ আজকে কালকে তো আমি রোহিঙ্গার প্রত্যাবাসন নিয়ে কথাও বলতে পারছি না, কার সাথে কথা বলবো, এটা নিয়েও তো সমস্যা আছে। আর যেই অঞ্চলে অঞ্চল থেকে রোহিঙ্গারা বিতাড়িত হয়েছে এবং হচ্ছে, আরাকান আর্মির সময়েও রোহিঙ্গারা বিতাড়িত হয়েছে, হচ্ছে এখনো, সেখানে তো ওই মিয়ানমার রাষ্ট্রের কোনো কর্তৃত্ব নাই। কাজেই আমি আশা করছি না যে আগামী দুই মাস ছয় মাসের মধ্যে আমি কাউকে ফেরত পাঠাতে পারবো, কিন্তু শান্তি প্রতিষ্ঠিত হলে তাদেরকে অবশ্যই ফেরতের ব্যবস্থা করতে হবে, না হলে কিন্তু তোমাদের শান্তিও থাকবে না। এটা আমি তাদেরকে স্পষ্ট করে বলেছি। কাজেই আমরা সেই আমাদেরকে এখন যেটা করতে হবে যে আবার আমি বলবো ঐক্যের প্রয়োজন। অবশ্যই স্যার যেটা বলেছেন যে দ্বিমত থাকতে পারে, একই বিষয়ে বিভিন্ন সমাধান তো থাকে এবং এক একজন এক এক রকমভাবে সমাধান চিন্তা করতে পারে, কিন্তু এই যে একটা সাংঘাতিক ধরনের জাতীয় স্বার্থের প্রশ্ন, সেখানে ঐক্য থাকাটা খুব জরুরি। পৃথিবীর বেশিরভাগ দেশে কিন্তু এই জিনিসটা আছে, বাইপার্টিজান বা যেসব দেশে দুটো মেজর পার্টি বাইপার্টিজান আলোচনার ভিত্তিতে কিন্তু অনেক কিছু নির্ধারিত হয়। আমরা এটা আনফর্চুনেটলি গত পঞ্চাশ বছরে বাহান্ন বছরে কখনো দেখিনি। সবসময় সরকার যেটা মনে করে সেটাই করেছে, অপোজিশন এমনকি কখনো কখনো কিছু মনে করবেন না স্যার, কখনো কখনো এমনও দেখেছি।